মুক্তিযুদ্ধের এই বিজয়ের মাসে মুক্তিযুদ্ধে যে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, প্রায় দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হানি হয়েছিল, সেই শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি সকল গণতান্ত্রিক আন্দোলনে, চব্বিশে গণঅভ্যুত্থান সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে শহীদদেরকে। আসলে এই মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা ছিল যে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ হবে, যেই বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন এখনও অধরা রয়ে গিয়েছে, এখনও পূরণ হয়নি। আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের সময় যে লাখ লাখ মানুষকে মেরে ফেলা হয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। সেই মানুষ যে অকাতরে জীবন দিল, সেই মানুষের চোখে মুখে স্বপ্ন ছিল যে একটা একটা ন্যায্য সমাজ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা সাম্যের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। সেই স্বপ্নের পরিপূরক হিসাবে কিন্তু বাংলাদেশ চলছে না। আমরা দেখছি যে মুক্তিযুদ্ধের প্রায় চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর পরও পর্যন্ত কিন্তু এই মুক্তিযুদ্ধে সময়ে এই গণহত্যার নৃশংসতম যে বর্বরতম যে গণহত্যা, সেই গণহত্যায় যারা সহযোগী ছিল, সেই গণহত্যায় যারা জড়িত ছিল তাদেরকে কিন্তু চিহ্নিত করে বিচারের আওতায় আনা আনা হয়নি। এখনো পর্যন্ত যুদ্ধ অপরাধীদের বিচারের যে দাবি, সেই দাবি এখনো মানুষের মধ্যে আছে। আমরা দেখেছি যে এই যুদ্ধ অপরাধের বিচারের দাবিতে বিভিন্ন সময় ত্রুটিপূর্ণভাবে বিচার হয়েছে এবং সেই ত্রুটিপূর্ণ বিচারের কারণে এই বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হয়েছে। আমরা দেখছি যে চব্বিশে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই গণহত্যার বিচার প্রক্রিয়াটাও ত্রুটিপূর্ণ হচ্ছে এবং এটা নিয়েও কিন্তু বিতর্ক তৈরি হচ্ছে, প্রশ্ন তৈরি হচ্ছে। আমরা দেখছি যে এই প্রায় দুই বছর হয়ে যাওয়ার পরেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই চব্বিশে গণ অভ্যুত্থানের যে হত্যাকাণ্ডের শিকার যারা হলেন সেই শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা এখনো পর্যন্ত করতে পারেননি। যে সরকার দুই বছর সময় শহীদদের একটা তালিকা করতে পারেনি, সেই সরকার কিন্তু মাত্র তেরো দিনে বিভিন্ন লালদিয়া বন্দর ডেনমার্কের একটা প্রতিষ্ঠানকে ইজারা দিয়ে দিল।